দেবর্ষিপাদ নারদ যে এসে জিজ্ঞাসা করছেন, তোমার হৃদয় মন ঠিক আছে তো? হে বেদব্যাস, তোমার হৃদয় মন এরা সব ঠিক আর কুশল আছে তো? ভাই এরকম কথা বলছেন কেন? বলে তুমি যা করেছো আর যা করনি, বুদ্ধি বলছে তুমি ঠিক করেছো, কিন্তু মন বলছে কিছু বাকি আছে। হ্যাঁ প্রভু, আপনি ঠিক ধরেছেন। আমি এত কিছু রচনা করলাম, তবুও যেন মনে হচ্ছে আমি কি যেন করি নাই, কিছু একটা বাকি রয়ে গেছে, আমি বুঝে উঠতে পারছি না কি কি বাকি রয়ে গেছে। বলে শোনো, তুমি সমাজের জন্য অনেক কিছু করলে, ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় শূদ্র তাদের ভাগ করলে, ব্রহ্মচর্য গার্হস্থ্য বানপ্রস্থ সেইগুলো করলে, কিন্তু ভগবানের যে যারা ভক্ত তারা কি নিয়ে থাকবে, তাদের জন্য কি করেছো? বলে ভগবানের ভক্তরা কি কি পেতে ভালোবাসে? বলে ভক্তরা ভগবানের লীলা গুণগান শুনতে ভালোবাসে। তার জন্য কি কি চেষ্টা করেছো, কি প্রয়াস করেছো? তুমি যেগুলো রচনা করেছো সেগুলোর মধ্যে তোমার অহংকার লুকিয়ে রয়েছে। কিরকম আপনার বেদব্যাস বেদকে ভাগ করেছেন, ওরে বাপ, এখানে তোমার তোমার জ্ঞানের প্রকাশ হচ্ছে, কিন্তু ভগবত ভজনে সদর কিছু করলে না। ঠিক বলেছেন প্রভু, আপনি পথ বলে দিন কি করা উচিত। তুমি ভগবানের কথা লেখো, ভগবানের গুণের কথা লেখো, ভগবানের সৌন্দর্যের কথা লেখো, যেটা যেটা দেখে যেটা শুনে মানুষ ভগবত প্রেমে আপ্লুত হয়, ভগবত প্রেমের দিকে ঝুঁকে যায়, ভগবানের প্রতি ভালোবাসা জন্মায়, ভগবান ভগবানের কথা শুনতে যাদের রুচি হয়, ভগবানের মধ্যে প্রবেশ করার ইচ্ছা হয়, এমন কিছু করো। বলে এমনি এমনি তো হবে না, কি করতে হবে? বলে প্রথমে ভক্ত চরিত্র। ভক্ত চরিত্র মানে কি? লোভ। দেখো দেখো, এরা এরা গোবিন্দ চরণ পেয়েছে, এরা গৌর চরণ পেয়েছে, এরা নিতাই চরণ পেয়েছে। এই ভক্ত চরিত্র আমাদেরকে শক্তি যোগায়, এগিয়ে যাও, এগিয়ে যাও, চলো চলো, পারবে, তুমিও পারবে, তোমার দ্বারাও হবে। এই প্রত্যেকটা চরিত্র দেখবে দশম স্কন্ধের আগে পর্যন্ত, মানে নবম স্কন্ধ পর্যন্ত যত চরিত্র রয়েছে সব সব চরিত্র হচ্ছে প্রেরণা। এরা হচ্ছে আমাদের প্রতিনিয়ত। কেন কি দরকার ছিল এই চরিত্রগুলো দরকার? ভগবানের কথা লিখবেন সরাসরি, ভগবানের বাল্য লীলা লীলাগুলো এগুলো দিতে পারত না। ভগবানকে জানতে গেলে আগে ভক্ত জানতে হয়। কেননা ভগবান বলছেন অহম ভক্ত পরাধীনা, আমি ভক্তের পরাধীন। তো কেন ভক্তের পরাধীন? কি এমন জিনিস আছে যে ভক্তের পরাধীন?
ভক্তের মধ্যে যে রসদ আছে, ভগবান সেই রসদের প্রতি লালায়িত। কইছন রাধা প্রেম, কইছন মধুরিমা, কইছন সুখে তিহুবর, এই লোক আছে প্রভু তোমারও তো আছে। বলে আছে। লোভটা ওটাও বিষয়, আশ্রয় তত্ত্ব বিষয় তত্ত্ব চলে গেলে না আবার মাথা গন্ডগোল হয়ে যাবে। বিষয় তত্ত্ব আশ্রয় তত্ত্ব বড় গভীর জিনিস। সাক্ষাৎ বিষয় তত্ত্ব আশ্রয় তত্ত্বের কাছে আশ্রিত হচ্ছে বিষয় তত্ত্ব পাওয়ার জন্য। বাবু কত জটিল জিনিস। সাক্ষাৎ বিষয় তত্ত্ব তখন কি জটিল জিনিস না, বহুত জটিল। তিনি বলছে হে আশ্রয়, অথচ বিষয় যে যিনি বিষয় সে নিজেকে নিজে জানতে পারছে না, আশ্রয়ের কাছে যেতে হচ্ছে। আমি কেমন দেখতে সুন্দর এটা আয়না ছাড়া আর কেউ বলতে পারে না, তাই না? তা গোবিন্দ বলছে আমি কত সুন্দর, হে রাধারানী তুমি আমাকে দেখিয়ে দাও। এটা বিষয় তত্ত্ব। বিষয় তত্ত্ব যিনি নিজেকে আস্বাদন করবেন, বলে আমি কেমন আমি তো জানি না, তুমি আমাকে জানাও না। কিভাবে জানাবো? তুমি আমাকে ভালো করে দেখছো, প্রতিদিন আস্বাদন করছো, আমার রূপকে তুমি তুমি আস্বাদন করছো। বাবাজি মশাইয়ের একটা কথা আছে, বাবাজি মশাই রামদাস বাবাজি মহারাজ বলতেন আত্মসাৎ। কথাটা যদিও বৈষ্ণব জগতে কেমন লাগে, বৈষ্ণব জগতে বলে এটা স্বার্থপর ব্যক্তিরা এই আত্মসাৎ শব্দটা ব্যবহার করে। বাবাজি মহারাজ বলছে হ্যাঁ আমি স্বার্থপর, গৌর রস আস্বাদন করবো, আত্মসাৎ করবো, একাই ভোগ করবো, কাউকে দেবো না। গোবিন্দ রস আস্বাদন করবো, কাউকে দেবো না। বাবাজি মশাই বলছেন কেন এটা কাউকে দেবার নয়। আপন ভজন কথা না কহিবে যথাযথ। তাই আত্মসাৎ কথাটা প্রযোজ্য। সাধক গৌর রস না কাউকে ভাগ করতে চায় না। আমি গোবিন্দ দর্শন করেছি, আমি গৌর দর্শন করেছি, আমি নিতাই চাঁদ আমায় রোজ রাত্রিবেলা দর্শন দেয়, এটা সাধক কোনোদিন চিৎকার করে বলবে না, বলবে না। তাহলে নরোত্তম দাস ঠাকুরের ওই কথাটা কেটে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। সাধক কোনোদিন বলবে না আমি গৌর দর্শন করেছি, আহা গৌর কালকে দেখলাম, নিতাই কালকে দেখলাম। সাধক বলবে না। সাধক দেখবে চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোবে আর বারবার চিন্তা করবে আবার কবে দেখা দেবে, দেখা দিয়ে চলে যেও না।
আমরা যখন ভোরের কীর্তনে রাধারানীর সেই বন্দনাগুলো, কোথায় গো আনন্দময়ী ও গো রাধে, ওই ওই শব্দ নয়, ওগুলো শব্দ নয়, কোনো কোনো লেখনী নয়, ওগুলো হৃদয়ের আর্তনাদ, ব্যথা, যন্ত্রণা, কষ্ট উগড়ে উগড়ে বেরোচ্ছে। কোথায় গো আনন্দময়ী ও গো রাধে রাধে, গোসাই নিয়ম করে সদাই ডাকে ও গো রাধে রাধে, নইলে আমি প্রাণে মরি ও গো রাধে রাধে, একবার আমায় দেখা দিয়ে প্রাণের বাঁচাও, প্রাণে রাখো ও গো রাধে রাধে। এটা কি? এটা এটা কোনো এটা কোনো গল্প কবিতা নয়, এটা মহাজনীদের বুকের যন্ত্রণার কথা তারা ব্যক্ত করছে। বলে কারা দেখতে পায়? বলে যাদের এই অনুভবটা আছে তারাই যন্ত্রণাটা বুঝতে পায়। দেখবে অনেকে বলে আমার না হাত কপালি আছে বা কোমরের যন্ত্রণা আছে, এই স্পাইনাল কর্ডে ব্যথা আছে, সবাই বুঝতে পারবে সত্যি তোর কি যন্ত্রণা। যখন যার স্পাইনাল কর্ডের ব্যথা আছে আর এক বন্ধু এসে বলবে ভাই বলিস না, আমি বুঝতে পারি রে যন্ত্রণা যে কি। যে যন্ত্রণা হয় সেই যন্ত্রণা সমব্যথী যারা আছে তারাই একমাত্র বুঝতে পারে। অন্যরা হা হুতাশ করবে, হম সত্যি খুব কষ্ট, হ্যাঁ ও হা করবে, কিন্তু তারা যখন সমব্যথিত ব্যক্তি যন্ত্রণার কথা যখন শুনবে, দেখবে, বুঝবে, তখন তারা উপলব্ধি করে, কারণ তারও তো ঘটে। তো মহাজনী পদগুলো আমি আমাদের মন্দিরে একজন ছিলেন, ভোরবেলায় ভোরের মঙ্গলার কীর্তন গুলো করতো একা। এই কোথায় গো আনন্দময়ী রাধে, আমি তখন মঙ্গলার আরতি করতাম, তো ঘরে শুয়ে থাকতাম, আমি ঘুমাচ্ছি, কাকুর কীর্তন গুলো হলে তবে আমাকে ডাক দেবে। হ্যাঁ, তা আমি শুয়ে রয়েছি শুয়ে রয়েছি শুনছি কোথায় গো আনন্দময়ী বলে চুপ।